ইস্কন মানেই পবিত্রতা, আত্মশুদ্ধির এক আশ্রয়। কিন্তু যদি সেই আশ্রমেই ঘটে চরিত্রের অবনতি, তাহলে প্রশ্ন উঠবে, আস্থা কোথায়? ঘটনাস্থল ইস্কন ভাসাই, মালগাঁও, মহারাষ্ট্র। এই আশ্রমে থাকতেন এক ব্রহ্মচারী, নামের আড়ালে ছিলেন শুদ্ধ সেবক দাস। কিন্তু তার আচরণ কি সত্যি শুদ্ধ ছিল? অভিযোগ বলছে একদম নয়। তিনি হোয়াটসঅ্যাপে একাধিক মহিলা ভক্তকে পাঠাতেন অশ্লীল ভিডিও এবং তার থেকেও ভয়ঙ্কর জ্যোতিষবিদ্যার নাম করে ডাকতেন মন্দিরের রুমে। উদ্দেশ্য ছিল শারীরিক সম্পর্ক স্থাপন করা। অবশেষে ধরা পড়ে যান শুদ্ধ সেবক। ঘটনা জানাজানি হতেই আশ্রমে শুরু হয় উত্তেজনা। ভক্তদের বিশ্বাসে আঘাত লাগে চরমভাবে। এই ঘটনায় প্রশ্ন উঠছে, আশ্রম কর্তৃপক্ষ কি কিছু জানতো? কিভাবে এতদিন ধরে এই অশুদ্ধতা চলতে পারলো এক ব্রহ্মচারী হাতে? ইস্কনের ভাবমূর্তি কি ক্ষতিগ্রস্ত হচ্ছে এমন ঘটনায়?